হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো কাঁচা আমের আচার। এই আচারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে যদি এভাবে তৈরি করেন। তো আচারটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কতগুলো কাঁচা আম নিয়েছি। আমগুলোর খোসা আমি ছাড়িয়ে নেব। তারপরে আমগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নেব। বেশি মোটাও করব না, আবার পাতলাও করব না, গোল গোল করে কেটে নেব। সব আম একই সাইজের মতো করলে বেশি ভালো হয়। কেউ চাইলে লম্বা করে করতে পারে, তবে এভাবেই করলে কিন্তু এই আচারটা বেশি দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো আমের ভেতরে যে বীজটা থাকে সেটা আমি তুলে ফেলে দেব। সবগুলো কাটা শেষ, এখন এগুলো আমি তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প করে তেল। এই আচারটায় তেল লাগেই না বেশি, যেহেতু চিনি পরিমাণ বেশি থাকে সেই জন্য তেল কম দেওয়াই ভালো। অল্প একটু শুকনো মরিচ আমি কাঁচি দিয়ে কেটে দিলাম একটু সুন্দর লাগার জন্য। কেউ চাইলে এখানে গুঁড়া মরিচ দিতে পারে। আর আমগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিব লবণ এক চামচ। আর এখন দিয়ে দিলাম চিনি। যত বেশি চিনি হবে তত এই আচারটা খেতে ভালো লাগবে। অনেকটা হয়ে আসছে, ঠিক এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচের মতো পাঁচফোড়ন, আগে থেকে আমি গুঁড়া করে রেখেছিলাম সেইটা। তো আমার রান্নাটা একদম হয়ে গেছে। এখন এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পরে এটা এমনিতেই খেতে এত ভালো লাগে, রোদে দিলে তো আরও ভালো, রোদে না দিলে এমনি খেয়ে শেষ করা যাবে। যদি আপনারা তৈরি করেন অবশ্যই একটু বেশি করে তৈরি করবেন, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি একটা চামচে তুলে দেখিয়ে দিচ্ছি, একদম আমের ভেতরে চিনি শিরাগুলো প্রবেশ করেছে, এই জন্য খেতে খুব ভালো লাগে। কাঁচা আম দিয়ে এই আচারটা একবার হলেও আপনারা তৈরি করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে।